আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যারা যারা এই রাস্তাটা চেনেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন মহাসড়ক এটি। আছে গ্রিন লাইনের পেছনে, ওস্তাদ সাইড দিচ্ছে না। আসলে রাস্তাটা আঁকা বাঁকা, তাই হয়তো ওস্তাদ সাইড দিচ্ছে না। যারা ট্রাভেলসে আছেন তারা অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন। খুব রিল্যাক্স মুডে চলছে। সামনে আমার মিতা, তার সামনে গ্রিন লাইন। রাস্তা অবশ্য একটু ভিজা থাকে রাতের বেলা, তাই সাবধান। চলছে যার যার গতিতে, যাচ্ছি আঁকা বাঁকা পথে। রাস্তাটার নাম বলবো না, যারা রাস্তায় গিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন রাস্তাটা কোথায়, কোন জায়গায়। অবশেষে মিতা বের হয়ে গেল, সাথে আমিও যাচ্ছি। অবশ্যই ওস্তাদ একটু রেসপেক্ট করেছে, তাই হয়তো আঁকা বাঁকা পথে বের হয়ে যেতে পেরেছে। আসলে অনেকেই সাইড দিতে চায় না ছোট বলে, তারা মনে করে যে তারাই রাস্তায় সব। বড় ওস্তাদরা ছোটদেরকে একটু রেসপেক্ট করবেন, তাদের ভালোবাসা অবশ্যই আপনারা পাবেন। আপনাদেরকে অবশ্যই আমরা সম্মান করি। এই যে ওস্তাদ পুরা রাস্তায় নিয়ে যাচ্ছে, সাইড দিচ্ছে না। ওস্তাদ কিন্তু একটু সুযোগ দিলে বের হয়ে যেতে পারে। কেউ কাউকে জায়গা দিতে চায় না, জায়গা করে নিতে হয়। ওস্তাদও হাল ছাড়ছে না।